Akashvani Maitree. এখন শুনবেন ষোলোআনা বাঙালি। আজকের অতিথি শ্রমনা মিত্র। প্রযোজনা Dr. Manas Pratim Das.
ষোলোআনা বাঙালি এই অনুষ্ঠানে আমরা আপনাদের নানা ধরনের ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় ঘটাই। কেমন মানুষ? যারা বহির্বঙ্গ থেকে, অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসে থাকছেন, বাংলা ভাষা বাংলা সংস্কৃতিকে আপন করে নিয়েছেন, তেমন মানুষ। হতে পারে এমন বাঙালি যিনি বিদেশে গিয়েও বাঙালিত্বের যে বৈশিষ্ট্যগুলো সেগুলোকে ভুলে যাননি, জীবনচর্যার মধ্যে রেখেছেন সেগুলোকে। আবার হতে পারেন কোনো বিদেশি যিনি হয়তো বাংলায় এসে বা বাংলার কাছাকাছি কোনো জায়গায় থেকে বাংলা ভাষাটাকে রপ্ত করে নিয়েছেন, বাংলায় কথা বলেন, শুধু তাই নয়, জানেন বাঙালির খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, এসব রীতি। আজকে আমরা কথা বলবো যার সঙ্গে, তিনি শ্রমনা মিত্র, প্রযুক্তি বিশেষজ্ঞ, সফল উদ্যোগী, চিত্রশিল্পী, নৃত্যশিল্পী এবং আরও অনেক কিছু। তার কথা রেকর্ড করেছেন আমাদের প্রতিনিধি রিয়া ঘোষ। শুরুতেই আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি নিজের জন্ম, নিজের পরিবার, ব্যবসা উদ্যোগী হওয়া সম্পর্কে আমাদের বললেন।
আমি 1970 সালে জন্মেছি। এলগিন রোডের মিত্র বাড়িতে বড় হয়েছি। আমাদের অনেক দিনের পুরনো বাড়ি, 125 বছর প্রায় হলো এখন। আমার বাবার ঠাকুরদাদা হচ্ছেন স্যার পিসি মিটার। উনি বাংলার গভর্নর অ্যানাউন্সড হয়েছিলেন যেদিন, সেদিনই মারা যান। তবে উনি এবং ওনার দাদা স্যার বিসি মিটার, ওরা দুজনে রাউন্ড টেবল কনফারেন্সে ভারতের স্বাধীনতা নেগোশিয়েট করেছিলেন। তো এইটা হচ্ছে আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড। আমার বাবা হিমালয় শিপিং কোম্পানি শুরু করেছিলেন, সেটা 70-এর দশকেই পুরোটাই প্রায় হিমালয় শিপিংয়ে গেছিল। সেই পরিস্থিতিতে আমি যখন বড় হচ্ছিলাম, আমার মধ্যে অবভিয়াসলি এন্টারপ্রেনারশিপের ধারাটা আমার রক্তে এসেছিল এই দিক থেকে, বাবার দিক থেকে। তাছাড়া আমার মার দাদু শ্রী নগেন্দ্রনাথ রক্ষিত, উনি স্টিল মার্চেন্ট ছিলেন। উনি অকালপৌষ বলে বর্ধমানের কাছে একটা গ্রাম থেকে কলকাতায় এসে খুব সাকসেসফুল স্টিল ব্যবসা শুরু করেছিলেন এবং সেইখান থেকে ওদের ফ্যামিলির প্রতিপত্তি। তো এন্টারপ্রেনারশিপের রক্ত হয়তো ওনার কাছ থেকেও আমার মধ্যে এসেছিল। তাই আমি খুব কম বয়সে, মানে 16 বছর বয়সেই আমি ঠিক করেছিলাম আমি এন্টারপ্রেনিয়র হব।
তারপরে আমার প্রথম কোম্পানি শুরু করতে অ্যাবাউট 24 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। তার মধ্যেখানে পড়াশোনা করেছিলাম। আমি 18 বছর বয়সে আমেরিকা চলে যাই, স্মিথ কলেজে আন্ডার গ্র্যাজুয়েট করি কম্পিউটার সায়েন্স এবং ইকোনমিক্সে, এবং তারপরে গ্র্যাজুয়েট স্কুলের জন্যে এমআইটিতে যাই, ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেখানে আমি মাস্টার্স করি।
বিদেশে পাড়ি দেওয়ার আগে একান্নবর্তী পরিবারের জীবন কেমন ছিল সে সম্পর্কে তার কাছে শুনলাম আমরা।
বিদেশে যাওয়ার আগে যখন আমি আমাদের জয়েন্ট ফ্যামিলি, একেবারে খুবই পুরনোপন্থী একটা জয়েন্ট ফ্যামিলিতে বড় হচ্ছিলাম। আমার বাবা, বাবার দুই দাদা, তাদের ফ্যামিলি, সবাই মিলে আমরা একটা বাড়িতে থাকতুম। 34/1 এলগিন রোড আমাদের বাড়ির ঠিকানা, পিসি মিটারের লালকুঠি বলতো তখনকার দিনে। এবং সেই বাড়িতে আমরা সবাই মিলে থাকতুম একসঙ্গে। যৌথ পরিবারের যে ধরনের নানা রকম ঘটনা ঘটে সে সমস্ত অনেক রকমের মধ্যে দিয়ে গেছিলাম। আর এর সঙ্গে সঙ্গে আমার মা বাবা দুজনেই খুবই সাংস্কৃতিক, বাংলা সংস্কৃতি তো বটেই, সংস্কৃতি ইন জেনারেল তাদের খুবই প্রিয় বিষয়। এবং আমার মা বাংলা লিটারেচারে মাস্টার্স করেছিলেন। আমার বাবা যদিও জাহাজ ব্যবসায়ী, কিন্তু অত্যন্ত কালচারালি ওরিয়েন্টেড মানুষ। তো ওরা আমাকে সংস্কৃতিটা খুব বেশি রকম এক্সপোজার দিয়েছিলেন। আমি নাচতুম, রুবি বন্দ্যোপাধ্যায় তখনকার দিনের খুবই নামকরা কত্থক নাচতেন, ওনার কাছে নাচ শিখতুম কত্থক। রামানন্দ বন্দ্যোপাধ্যায়ের কাছে আঁকা শিখতুম এবং টনি মেনেজিস এবং জোসেফ ব্রাগানজার কাছে পিয়ানো শিখতুম, ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন ক্লাসিক্যাল পিয়ানো। এইসব মিলিয়ে আমার মানে বড় হওয়াটা খুবই মাল্টি ডিমেনশনাল ছিল। আমি গোখেল মেমোরিয়াল গার্লস স্কুলে পড়তুম, সেখানেও আমাদের বাংলা সংস্কৃতির ওপরে একটা খুব বেশি এমফেসিস ছিল। আমরা প্রচুর প্রোগ্রাম টোগ্রাম করতুম, তারপরে অনেক নাচ নাটক ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু হতো, যে জন্যে ওই সব ব্যাপারগুলো আমাদের জীবনের মধ্যে খুব বেশি রকম ছিল। এছাড়া আমাদের রাজারহাট বিষ্ণুপুরে, এখন নিউ টাউন, আমাদের পুরনো বাড়িতে, যেটা আমাদের একেবারে আমাদের বংশের পুরনো বাড়ি আর কি, সেখানে দুর্গাপুজো হয়। দুর্গাপুজো যাদের বাড়িতে হয় তারা হয়তো বুঝতে পারবেন যে দুর্গাপুজোর মধ্যে দিয়ে বড় হওয়াটা একটা খুব অন্যরকম ব্যাপার। মানে আমরা ছোটোবেলায় কুমারী পুজোর কুমারী হতুম। এই এক্সপিরিয়েন্সগুলো, এই অভিজ্ঞতাগুলো আমাকে খুবই সমৃদ্ধ করেছে তো বটেই, কিন্তু এগুলো আমার মধ্যে এখনও আছে, এগুলোকে আমি কোনোটাই ছাড়িনি।
পরিবারের ঐতিহ্য তো অবশ্যই রয়েছে, কিন্তু সাফল্যের পেছনে আর কি কিছু রয়েছে?
আমি একেবারে খুব ছোটোবেলা থেকেই খুব অ্যাম্বিশাস।
খুব কনফিডেন্ট এবং খুব অ্যাম্বিশাস। এখন সেটা কোত্থেকে এত কনফিডেন্স, কোত্থেকে এত অ্যাম্বিশন এসেছিলো তো বলতে পারি না। ওই যে বললুম খানিকটা রক্তে আছে, মানে entrepreneur's daughter, entrepreneur's great grand daughter, এই সমস্ত নানা জায়গা থেকে হয়তো জিন সিকোয়েন্সিং হয়েছিল, যেভাবে খানিকটা বার্থ লটারি বলতে পারেন, যে বংশে যাদের কাছে জন্মেছিলাম তাদের জিন এসেছে আমার মধ্যে। আর আমার বাবা খুবই আমাকে যেভাবে মানুষ করেছিলেন, তার মধ্যে আমার অনেক ট্যালেন্ট এবং আমি সেই ট্যালেন্টটা নিয়ে অনেক কিছু করতে পারবো, সেটা খুব ছোট থেকে আমার মধ্যে উনি ঢুকিয়ে দিয়েছিলেন। সেজন্য আমার কোনো কুণ্ঠা ছিল না কোনো কিছু করতে চেষ্টা করতেই। নিজের ওপরে অসীম আত্মবিশ্বাস ছিল, খানিকটা কম বয়সের জীবন কম দেখার আত্মবিশ্বাস ছিল। আত্মবিশ্বাস এখনও আছে, কিন্তু এখন অনেক জীবন দেখা হয়ে গেছে। এগুলোই বলতে পারেন ইনগ্রিডিয়েন্টস যেগুলোর মধ্যে দিয়ে আমার ক্যারিয়ারের সূচনা। আমি খুব কম বয়সে একলা বিদেশ চলে গিয়েছিলাম, আমেরিকাতে ওয়েস্টার্ন ম্যাসাচুসেটসের স্মিথ কলেজে 18 বছর বয়সে চলে গিয়েছিলাম। যে তারপরে আস্তে আস্তে এমআইটিতে গেলুম, এমআইটিতে থাকতে থাকতেই প্রথম কোম্পানি শুরু করলুম। এগুলো সমস্তই মানে রিস্ক টেকিংয়ের একটা প্রবণতা আমার মধ্যে ছিল, যেটা আমি দেখেছিলাম বাবা রিস্ক নিচ্ছে, বাবা কোম্পানি তৈরি করছে কম বয়সে। এবং কোম্পানি, দেখুন ব্যবসা তো ঠিক সবসময় একরকম চলে না, ব্যবসার মধ্যে প্রচুর ওঠাপড়া আছে, সেই সব কিছু দেখেই আমি বড় হয়েছিলাম। তাই জন্যে জীবনের ওঠাপড়া বা জীবনের নানা রকম টালমাটাল অবস্থার সম্বন্ধে আমার খুব একটা ভয় ছিল না কখনোই। এইগুলো হয়তো কারণ।
আমেরিকায় লেখাপড়ার পর্বে তার কিছু অভিজ্ঞতার কথা জানলাম আমরা। পড়তে পড়তেই নিজের প্রথম কোম্পানির পত্তন করেন তিনি।
আমি যখন এমআইটিতে পিএইচডির জন্য কাজ করছি, পড়াশুনো করছি, কাজ করছি, সেটা 1994 সালে হঠাৎ আমরা আমাদের ল্যাবে ইন্টারনেট নামক একটা কনসেপ্ট আবিষ্কার করলাম। আমরা যারা তখনকার স্টুডেন্ট ছিলাম, আমাদের প্রফেসর ছিলেন অনন্ত আগরওয়াল, ভারতীয় প্রফেসর। আমরা 12-14 জন গ্র্যাজুয়েট স্টুডেন্ট অনন্ত আগরওয়ালের, আমরা হঠাৎ এরকম একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করলাম, ইন্টারনেট। সবাই এটা নিয়ে কথা বলছে, ব্রাউজার বলে একটা বস্তু তৈরি হয়েছে, সেটার মধ্যে দিয়ে অনেক কিছু করা যাচ্ছে। একটা ইনোভেশনের যে নতুন একটা কিছু, সাংঘাতিক প্রযুক্তির একটা প্রচণ্ড নতুন একটা নতুনত্ব আমাদের জীবনে এলো। এবং আমরা এমআইটিতে পড়তাম বলে সেখানে এই সমস্ত প্রযুক্তি সম্বন্ধে আন্ডারস্ট্যান্ডিং বলুন, চিন্তাভাবনা বলুন বেশি ছিল অবভিয়াসলি। সেজন্য আমরা সেটাকে বুঝতে শুরু করলাম আস্তে আস্তে।
আমরা সেই জেনারেশন, যেই জেনারেশন ইন্টারনেটের প্রথম দিকের সমস্ত কাজ আমাদের জেনারেশনের কম্পিউটার সায়েন্টিস্টদের হাতে হয়েছে, আমিও সেই জেনারেশনের কম্পিউটার সায়েন্টিস্ট। এবং সেই সময় এমআইটিতে থাকতে থাকতে আমি আমার প্রথম কোম্পানি শুরু করি। কোম্পানির নাম ডায়াস ইনফোটেক, এবং আমি সেই কোম্পানির কলকাতায় অপারেশন করেছিলাম। সেই সময় কলকাতায় টেকনোলজি স্টার্ট আপ বলতে কিছুই ছিল না 1994-95 সালে। এবং সেই সময় আমি আমেরিকা আর কলকাতার মধ্যে শাটল করতাম বেসিক্যালি। এবং কলকাতায় সল্ট লেকে এসডিএফ বিল্ডিংয়ের সেক্টর 5-এ আমার প্রথম কোম্পানির অফিস করি।
ব্যবসার প্রয়োজনে, সংস্থার প্রয়োজনে, এন্টারপ্রেনারশিপের প্রয়োজনে আমেরিকা ও কলকাতার মধ্যে ছোটাছুটি, তার মধ্যেই বিকশিত হতে থাকল শ্রমনা মিত্রের প্রতিভা। চলে এলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্ভাবন, শুরু হয়ে গেল সিরিয়াস লেখালেখি।
আমরা প্রজেক্ট করতাম তখন, এই যে আউটসোর্সিং নিয়ে পরে অনেক বড় মানে ইন্ডিয়ার ইন্ডাস্ট্রি বিশাল তৈরি হলো, আমরা আউটসোর্সিংয়ের কাজই তখন মেইনলি করতাম। তবে সেই আউটসোর্সিং করতে করতে আমি একটা প্রোডাক্ট আইডিয়া তৈরি করি, যে প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েই প্রোডাক্টটা। সেটা তারপরে আমি কোম্পানি তৈরি করে সেটাকে ভেঞ্চার ক্যাপিটাল রেজ টেজ করে সেই কোম্পানিটাকেও বিল্ড করি। এবং আমি এইরকম সময় 1996 সালের শেষের দিকে ক্যালিফোর্নিয়া সিলিকন ভ্যালিতে মুভ করি। এবং তখন আমার প্রথম দিকে যেটা বস্টন থেকে এমআইটির কাছাকাছি থাকতুম, ওইখান থেকে কলকাতা সঙ্গে যে মানে যাতায়াত করে ব্যবসা করছিলাম, সেটার থেকে ক্যালিফোর্নিয়ার সঙ্গে বেশি এটা হলো। তখনকার দিনে ক্যালিফোর্নিয়া যতটা এগিয়ে গেছিলো অন্য কোনো দেশে কোথাও, ইভেন আমেরিকার আর কোনো জায়গায় প্রযুক্তির ততখানি ব্যবস্থা হয়নি। তারপরে 2000 নাগাদ ইন্টারকা বিক্রি হয় এবং 1999 সালে আমি আরেকটা কোম্পানি শুরু করি, সেই কোম্পানির নাম উমা। সেই কোম্পানিটাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি নিয়ে, কিন্তু সেটা ফ্যাশন বিজনেসের প্রথম ইন্টারনেটে ফ্যাশন কিভাবে বিক্রি করা যায়। পর এখন তো আপনারা নিশ্চয়ই জামা কাপড় কেনেন ইন্টারনেটে, তখন এত দূর এগোয়নি জিনিসটা, কিন্তু সেইটা নিয়ে আমি নাড়াচাড়া করতে শুরু করি। তো এইগুলো হচ্ছে আমার প্রথম দিকের এন্টারপ্রেনিউরিয়াল এন্টারপ্রাইজেস। তারপরে 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত আমি কনসাল্টিং করি সিলিকন ভ্যালিতেই মেইনলি, কিছু বাইরেও আর্জেন্টিনায় করেছি, বিভিন্ন জায়গায়, আমেরিকার বিভিন্ন জায়গায় করেছি। আর ওই সময় আমি লিখতে শুরু করি, বেশ সিরিয়াসলি লিখতে শুরু করি। এখন আপনাদের হাসি পাবে এটা শুনলে, তখন ব্লগ বলে একটা জিনিস এলো 2005 সালে। আমার বন্ধু ছিল ওম মালিক, ও একটা পায়োনিয়ারিং ব্লগার ছিল টেকনোলজিতে। ও আমাকে বললো, Shramana, you should start writing, you are very opinionated, so you should start writing. তো আমি আমার ব্লগটা শুরু করি তখন লিখতে, এবং সে সময় টেকনোলজি নিয়ে, টেকনোলজি বিজনেস নিয়ে, এন্টারপ্রেনারশিপ নিয়ে যতটা নলেজ আমার ছিল, অতটা নলেজ নিয়ে খুব একটা কেউ লিখছিল না, সেই জন্যে অল্প কয়েকজন আমরা লিখছিলাম, সেই জন্যে ব্লগটা খুব মানে ছড়িয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপরে আমি ফোর্বসে একটা ইনভিটেশন পাই একটা কলাম লেখবার জন্যে, সেটা আমি অ্যাকসেপ্ট করেছিলাম এবং বেশ 3-4 বছর আমি ফোর্বসে একটা কলাম লিখতাম। সেই কলামটা খুবই জনপ্রিয় হয়েছিল। আমি তো জার্নালিজমের লাইনের লোক নই, কিন্তু আমি খুব অ্যাক্টিভলি আমার কনসাল্টিং এবং টেকনোলজি কাজের সঙ্গে সঙ্গে জার্নালিজমটা করছিলাম সে সময়। এবং সেই জার্নালিজমের মধ্যে দিয়ে ভারতবর্ষর এন্টারপ্রেনিউরাল এভলিউশনটাকে আমি অনেকটা ইনফ্লুয়েন্স করেছিলাম। সেই সময় ভারতবর্ষর টেকনোলজি ল্যান্ডস্কেপ আপনি যদি দেখেন, সে সময় মেনলি আউটসোর্সিংয়ের কাজ হতো, মানে অন্য লোকে কাজ দিত, এখানে সেই কাজগুলো হতো কম দামে, এবং সেই কাজগুলোর জন্যে ভারতবর্ষ একটা IT industry তৈরি হচ্ছিল।
নিজের ভিশন সম্পর্কে জানালেন শ্রমনা।
আমার ভিশন ছিল এখান থেকে একেবারে কাটিং এজ প্রোডাক্ট তৈরি হবে, এবং যেটা নিয়ে আমি অলরেডি কাজ করতে শুরু করেছি। আমার ইন্টারকার প্রোডাক্ট একেবারে পুরোপুরি কলকাতাতে তৈরি হয়েছিল। সুতরাং এই কনসেপ্টটা আস্তে আস্তে আমি প্রমোট করবার চেষ্টা করছিলাম। আমি তখনকার আর্লি যারা এন্টারপ্রেনিউর্স ছিল ইন্ডিয়াতে তাদের কভার করছিলাম, তাদের খানিকটা পাবলিসিটি দেওয়ার চেষ্টা করছিলাম। এরমভাবে একটা মুভমেন্ট তৈরি হচ্ছিল এবং সেই মুভমেন্টের কালমিনেশন আমার নিজের কাজের মধ্যে আমি 2010 সালে 1 million by 1 million বলে একটি কোম্পানি শুরু করি। এটা আমার ফোর্থ কোম্পানি। সেই কোম্পানিটার মিশন হচ্ছে help a million entrepreneurs reach $1 million and beyond in annual revenue. এইটা হচ্ছে বেসিক্যালি একটা ডেভেলপমেন্ট ইকোনমিক্সের কাজ, but it is not an academic work, it is a practical work. এবং এখন আমার বর্তমান professional life is entirely dedicated to this work. LinkedIn একটা প্রফেশনাল মিডিয়া প্ল্যাটফর্ম। লিঙ্কডইনের মানে hundreds of millions of people are on the LinkedIn platform, professionals. সেই প্ল্যাটফর্ম 2015 সালে আমাকে একটা বিরাট সম্মান দিয়েছিল। সেই সম্মানটা সেই বছর প্রথম লিঙ্কডইন ওদের টপ 10 ইনফ্লুয়েন্সার্স, গ্লোবাল ইনফ্লুয়েন্সার্স একটা লিস্ট অ্যানাউন্স করেছিল। সেই লিস্টে নাম্বার 1 ছিলেন বিল গেটস, নাম্বার 2 ছিলেন রিচার্ড ব্রানসন, আমি নাম্বার 10। এবং বিভিন্ন দেশ থেকে আমরা যে সমস্ত এন্টারপ্রেনিয়রদের আমরা হেল্প করছি, সেটা ইন্ডিয়াতেও খুবই আমাদের অ্যাডাপশন খুব বেশি, আফ্রিকা থেকেও প্রচুর এন্টারপ্রেনিয়র্স আসছে, কাজাখস্তানে আমার স্টুডেন্টস আছে, আরও আমাদের নানা রকম পার্টনারশিপ এখন হয়েছে। আমরা ইউডেমির সঙ্গে কাজ করি, ইউডেমিতে আমার বেশ অনেক স্টুডেন্ট আছে। মানে এই ভার্চুয়াল ইনকিউবেটর, ভার্চুয়াল অ্যাক্সেলারেটরের যে কনসেপ্টটা আমরা তৈরি করেছি, সেই কনসেপ্টটা এখন বেশ ভালোই ছড়াচ্ছে আর কি। যে কাজটা আমরা করছি সে কাজটা খুবই শক্ত, কিন্তু এই কাজটার ইম্পর্টেন্স এই জন্যে, এখন পৃথিবীতে ইনইকুয়ালিটি ব্যাপারটা খুব একটা অ্যাকিউট প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আমার কাজটা এই মিডল অফ the পিরামিডকে স্ট্রেংথেন করার এবং ইনইকুয়ালিটির এগেনস্টে, মানে আমরা যেটা করবার চেষ্টা করছি সেটা দিয়ে ইনইকুয়ালিটিটা অনেকটা কন্ট্রোলে আসা উচিত। এবং আমার ফিলসফি হচ্ছে excess is not a requirement for success. তো আমার 1 মিলিয়ন বাই 1 মিলিয়নের কাজটা অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট ইকোনমিক্সের কাজ, even though I do it as a for profit business. এই ছোট টিম নিয়ে অনেক বড় কাজ যে করা যায়, এটাও একটা নতুন কনসেপ্ট। তার কারণ হচ্ছে এখন ইন্টারনেটে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন, ইন্টারনেট বলুন, নানা রকম অনলাইন টেকনোলজির জন্যে, লিঙ্কডইন বলুন, এই ধরনের টেকনোলজিগুলোর জন্যে এখন খুব বড় কাজ খুব ছোট টিম নিয়ে করা যাচ্ছে এবং আমি সেইভাবেই আমার কোম্পানিটাকে স্ট্রাকচার করেছি।
কর্মব্যস্ততার মধ্যে নিজের জন্য সময় বের করা, বিভিন্ন শিল্পে সময় দেওয়া কেমনভাবে সম্ভব হচ্ছে জানলাম এ সম্পর্কেও।
আমি ছোট থেকেই নাচি, ছোট থেকে কত্থক শিখেছিলুম, স্টেজে নাচতুম রুবিদির গ্রুপে। যখন এখান থেকে চলে যাই কলেজে নাচতুম, কলেজে পারফর্ম করতুম। তারপরে এমআইটিতে গেলুম যখন, তখন পারফর্ম করবার অতটা সময় হতো না বা তখন আর কত্থক নিয়ে চালিয়ে যাওয়া সম্ভব ছিল না, কিন্তু তখন বলরুম ডান্স শিখলুম, আর্জেন্টিন ট্যাঙ্গো শিখলুম, সালসা শিখলুম, এই সমস্ত করে নাচ কিন্তু চলছিল। সঙ্গে সঙ্গে ছবি আঁকাটা অনেকদিন বন্ধ হয়ে গেছিলো, কিন্তু 2013 নাগাদ আবার ছবি আঁকাটা শুরু করেছি। সেটা কোভিডে গিয়ে ছবি আঁকাটা বেশ মানে ভালোভাবে আবার ফিরে পেলুম, কারণ অনেক সময় ছিল হাতে, সময় বাড়িতে থাকতুম সারাক্ষণ, কোনো কিছুই করা যেত না, কোথাও যাওয়া যেত না। সুতরাং তখন বেশ প্রায় রোজই ছবি এঁকেছি। সুতরাং যদি কাজ করতে করতে কোনো সময় একটুখানি সময় পাই, মনে হয় যে একটু ব্রেক নিয়ে আধ ঘন্টা একটু ছবি এঁকে নিই, গিয়ে ছবি এঁকে নিই। আপাতত আমি ব্যবসার সংক্রান্ত বইটই ছাড়া কিছুই লেখবার সময় করে উঠতে পারিনি। আমি 13টা বই লিখেছি, কিন্তু সেগুলো সবই ব্যবসা সংক্রান্ত। এন্টারপ্রেনার জার্নিজ বলে একটা সিরিজ লিখেছি, সেটা 12টা পার্ট রয়েছে। ভিশন ইন্ডিয়া 2020 লিখেছি। এই বইগুলো সবই ব্যবসা সংক্রান্ত বই। কিন্তু আমার উপন্যাস লেখবার ইচ্ছে আছে, সেটা লেখার সময় এখনও আসেনি, কিন্তু পড়াশোনাটা প্রচুর করা হয়েছে, যেটাতে চিন্তাভাবনাটা কী লিখবো, কীভাবে লিখবো, সেই নিয়ে অনেক চিন্তাভাবনা করবার সুযোগ হয়েছে। সো এইসব মিলিয়ে মানে আমার চিন্তাভাবনার পরিধিটা খুব ছড়ানো, অনেক কিছু নিয়ে চিন্তাভাবনা করবার সুযোগ হয় এবং আমি পড়াশোনা প্রচুর করি, নিজের কাজ নিয়ে পড়াশোনা প্রচুর করি, এমনিও পড়াশোনা প্রচুর করি, ফিলসফি বলুন, লিটারেচার বলুন, সব কিছু নিয়ে পড়াশোনা প্রচুর করি। সুতরাং মানে আমার জীবনযাত্রা ঠিক বার্নট আউট, স্ট্রেসড আউট জীবনযাত্রা নয়, it's a very thoughtful, centred জীবনযাত্রা।
শ্রমনা মিত্রের কাজ ও সৃষ্টির পরিধি সীমিত নয়।
ছোট থেকেই শিল্পের বৈচিত্র্য তাঁর জীবনে।
আমরা তো অনেকগুলো বাচ্চা একসঙ্গে বড় হচ্ছিলাম, যৌথ পরিবার বলেছিলাম তোমাদের। আমার বাবা আমাদের সবকটা ছেলে মেয়েকে নিয়ে সুকুমার রায়ের অবাক জলপান অভিনয় করালেন। আমার রোল ছিল ঝুড়িওয়ালা। তার পরের বছর আমরা ভূষণ্ডির মাঠে করলুম, সেখানে আমি শাঁকচুন্নি। মানে ছোটোবেলাকার এরম ধরনের অভিজ্ঞতাগুলো ছিল। তার উপরে আমার পুরো যে নাচের স্কুল বা নাচের যে সমস্ত পারফরমেন্সের মধ্যে বা গ্রুপ প্রোডাকশনের মধ্যে ছিলাম, ধরুন একবার অরুণ বরুণ কিরণমালা আমি কিরণমালা করেছিলাম, তখন ওই রকমই বয়স হবে, 10-11 বছর বয়স হবে। সুতরাং স্টেজের সঙ্গে পরিচয় আমার খুব ছোট থেকেই ছিল এবং আমার স্টেজ খুব ভালো লাগতো। তারপর তো 18 বছর বয়সে চলে গেলুম, খুবই ব্যস্ত হয়ে পড়লুম। তখন আমি স্টেজে নাচছি অবশ্য। আমেরিকাতে যখন আমি প্রথম 4 বছর কলেজের সময় আমি খুব রেগুলারলি স্টেজে নাচতুম। কিন্তু 1993 সালে আমি স্মিথ কলেজ শেষ করে এমআইটিতে যাব, মাঝখানে 4 মাস আমি কলকাতায় এসেছিলাম এবং সেই সময় আমরা শ্রুতি নাটক হিসেবে রবীন্দ্রনাথের গোরা নাটক করি। আমার বাবার খুব বন্ধু ছিলেন সুনীতি ঘোষ, একজন থিয়েটার পার্সোনালিটি, নিজে অভিনয় করতেন অত্যন্ত ভালো, প্রচুর ডিরেকশন দিতেন। সুনীতি জেঠু আমাদের নিয়ে গোরা করলেন, উনি স্ক্রিপ্ট করেছিলেন এবং গোড়ায় আমি ললিতা করেছিলাম। আমার বন্ধুরা, তারপরে ফ্যামিলির সবাই, বাবা মা সবাই ছিল তার মধ্যে। তো এইটা হলো 1993 সালে। 1995 সালে আমরা শ্রুতি নাটক করি বাঁশরী। বাঁশরী রবীন্দ্রনাথের একটা, অতটা করে না লোকে, খুব শোনা যায় না, তবে একটা খুব সুন্দর নাটক, অত্যন্ত নারী স্বাধীনতা বলুন, ফেমিনিজম বলুন, একটা খুব ইম্পর্ট্যান্ট পার্সপেক্টিভ ওই নাটকের মধ্যে দিয়ে। বাঁশরীর প্রথম লাইন হচ্ছে, বাঁশরী সরকার বিলিতি ইউনিভার্সিটিতে পাশ করা মেয়ে, সুন্দরী না হলেও তার চলে। আমি বাঁশরী করেছিলাম ওই নাটকটাতে। তারপরে অনেকদিন কিছু আবার করতে পারিনি, কারণ কোম্পানি শুরু করতে শুরু করলাম যখন 1994-তে প্রথম কোম্পানি পরপর চলতে লাগলো। I just did not have the time. এরপরে 2012 সালে আমরা শেষের কবিতা করলুম এবং সেটা আমাদের এলগিন রোডের বাড়ির লনে করা হয়েছিল। এরপর থেকে যা যা করা হয়েছে সবকটাই এলগিন রোডের বাড়ির লনে হয়েছে। আমি লাবণ্য করেছিলাম শেষের কবিতায়। শেষের কবিতার অভিজ্ঞতা আমাদের খুব সুন্দর। ইউটিউবে এগুলো সবই আছে, দেখতে চাইলে দেখতে পেতে পারেন। যে জন্য এগুলো সবই আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট মেমোরিজ হয়ে রয়েছে যে এইসব মানুষগুলো যাদের সঙ্গে আমরা এত কিছু করেছি, অনেকেই তো আজ নেই। এই ধরুন 2012-তে শেষের কবিতা, 2012-র শেষের দিকে আমরা রক্তকরবী করেছিলাম। আমি অবশ্য রক্তকরবী করিনি, কারণ আমি আবার দুবার আসতে পারিনি এটা করবার জন্যে। তারপর 2014-য় দেবী চৌধুরানী, আমি দেবী চৌধুরানী করেছিলাম। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে অনেকগুলো মানুষের সঙ্গে, অনেকগুলো আমাদের ফ্যামিলি বলুন, বন্ধু বলুন, সব মিলিয়ে এত সুন্দর সুন্দর স্মৃতি তৈরি হয়েছিল না, এগুলো মানে আমাদের সামহাও the other বাড়ির কালচার বলুন, একটা যেটা ফ্যামিলি কালচার যেটাকে বলে, সেটা খুব স্ট্রং একটা বাংলা সংস্কৃতির উপর আমাদের ভালোবাসা ছিল এবং আছে, যার মধ্যে থেকে এগুলো তৈরি হয়েছিল, শ্রুতি নাটকগুলো। বা তারপরে আমি বলেছিলাম গোখেল স্কুলে পড়তুম, গোখেল মেমোরিয়াল গার্লস স্কুলে। 2019 থেকে 20 এই বছরটাতে গোখেলের সেন্টেনারি হয়। সেই সময় আমি দুটো programme I produced and directed. একটা হচ্ছে এমনই বরষা ছিল সেদিন, আমাদের রাজারহাটের বিষ্টুপুরের বাড়িতে, আর দ্বিতীয়টা হচ্ছে সৃজন ছন্দে আনন্দে, এলগিন রোডের বাড়িতে। এগুলো মেইনলি নাচ গান কবিতা এসব নিয়ে প্রোগ্রাম হয়েছিল। ইনফ্যাক্ট এমনই বরষা ছিল একদিনে বাবা আর আমি একটা কবিতার একটা সেগমেন্ট করেছিলাম আমরা দুজনে। এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো তৈরি হয়েছিল এই সমস্তর মধ্যে দিয়ে, এবং সেগুলো থ্যাঙ্কফুলি অনেক কিছুই ভিডিওতে ধরা আছে। কিছু কিছু মানুষ এখন আর নেই যারা এই সমস্তর মধ্যে দিয়ে আমাদের সঙ্গে ছিলেন, ওই ভিডিওগুলোর মধ্যে দিয়ে আছেন, সেটা আমাদের কাছে খুবই মূল্যবান। আমার দিদি ছিল, আমার পিস্তুত দিদি রুমা দিদি, ভূষণ্ডির মাঠে নৃত্যকালী করেছিল। তখন রুমা দিদির বয়স হবে 15-16 বছর। 25 বছর বয়সে রুমা দিদি একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু ওই যে কয়েকটা, তখন আবার ভিডিও ছিল না, তখন শুধু কয়েকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, সেই ছবিগুলোর যে কী দাম আমাদের কাছে ভাবা যায় না আর কি। এই আমাদের এক্সপেরিমেন্টস বলতে পারেন।
কথা বলতে বলতে জানার ইচ্ছে হলো, বেতারের সঙ্গে যোগ কেমন ছিল তার, কেমন আছে এখন?
আকাশবাণী এখন তো আর শোনা হয় না, কিন্তু ছোটোবেলায় তো খুবই হতো। গল্প দাদুর আসর শোনা হতো, নানা রকম রেডিও প্লে যাকে বলে, যেটা আমরা ভয়েস প্লে রেডিও প্লেই তো, সেগুলো তো খুব সুন্দর সুন্দর নাটক বা গল্প সেভাবে শুনেছি রেডিওতে। বোর্নভিটা কুইজ কন্টেস্ট শোনা হতো, তারপরে এই সমস্ত অনুরোধের আসর, তারপরে ভোরবেলা যেটা রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম হতো সেটা মা তো রুটিনলি শুনতো, আমিও শুনতে পেতুম। মহালয়া শুনতুম ভোর 4টের সময় উঠে। এই ধরনের রেডিও তো আমাদের ছোটোবেলায় একটা বিরাট ব্যাপার ছিল। আর একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা রেডিওর রোল ছিল হচ্ছে একেবারে ছোটোবেলায়, তখন টিভি আসেনি, রেডিওতে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার কমেন্ট্রি দারুণ একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার ছিল, বা ক্রিকেটের কমেন্ট্রি। তখন তো টিভি ছিল না, আমি তো 70-এর দশকে বড় হয়েছি, সেই সময় টিভি ছিল না, অজয় বসুর কমেন্ট্রি, মানে এগুলোর একদম ভেরি নস্টালজিক মেমোরিজ।
ব্যবসায়িক প্রতিযোগিতার কঠিন পরিবেশে কিভাবে বজায় রাখেন নিজের বৈশিষ্ট্য, নিজের ভালোবাসা, নিজের অভ্যাসগুলোকে?
পৃথিবীতে বেশিরভাগ মানুষই অন্য লোকের জীবন বাঁচছে। আমি কি করে আরেকজনের মতো হতে পারি সেই নিয়ে পৃথিবীর লোকের বিশাল মাথা ব্যথা। এটা আমি কখনোই হতে চেষ্টা করিনি। আমি যা আমি তাই। আমি একটা বাঙালি মেয়ে, একটা পুরনো বাঙালি বাড়িতে মানুষ হয়েছি, সংস্কৃতির পরিমণ্ডলী দিয়ে পরিবৃত হয়ে একেবারে। তারপরে আমি প্রযুক্তির একেবারে শীর্ষে কাজ করেছি, এমআইটিতে পড়াশোনা করেছি, সিলিকন ভ্যালিতে কাজ করেছি। এগুলো সবই কিন্তু আমি।
এভাবেই শেষ হলো সাক্ষাৎকার। জানা হলো ষোলোআনা বাঙালি শ্রমনা মিত্রের জীবন কথা। তার কথা রেকর্ড করেছেন আমাদের প্রতিনিধি রিয়া ঘোষ।
শুনলেন ষোলোআনা বাঙালি। অতিথি ছিলেন শ্রমনা মিত্র। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন ড মানস প্রতিম দাস।